Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এই চ্যানেলে বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত খবর দর্শক বন্ধুদের কাছে উপস্থাপন করা আমাদের উদ্দেশ্য। প্রকাশিত খবরগুলোর সত্যতা যাচাই করা বা অন্য কোনো দায়বদ্ধতা আমাদের এই চ্যানেলের নেই। চলুন দেখে নেওয়া যাক আজকের ফরিয়াদ পত্রিকায় প্রকাশিত বিশেষ শিরোনাম। মন্ত্রিসভায় স্থান পেতে অধীর অপেক্ষায় মথা, আজ চূড়ান্ত সিদ্ধান্ত। আসছি বিস্তারিত। বিজেপির কৌশলী চালে পাহাড়ে যে তিপ্রামথা ময়ন হচ্ছে তা বলাই বাহুল্য। বরং মথার ঘাড়ে চেপে পাহাড়ে সংগঠনের সম্প্রসারণ করতে চাইছে শাসক শাসক শিবির। বর্তমান সময়ে তিপ্রামথা চলছে চরম উচ্ছৃঙ্খলতা, দলের সুপ্রিমোর কোনো লাগাম নেই। নিজের দলেই যে আর থানচা নেই তা হারে হারে টের পাচ্ছেন প্রদ্যুৎ। বিজেপি লোকসভা নির্বাচনের মুখে মথাকে না চটিয়ে পাহাড়ের জমি শক্তিশালী করে নিতে চাইছে। আগামী লোকসভা নির্বাচনে প্রদ্যুৎ চাইছিলেন বিজেপির সমর্থনে সাংসদ হতে, সেই আশার গুড়ে বালি। তবে মথাকে এখনই চালাচ্ছে না বিজেপির শীর্ষ নেতৃত্ব। তাই এবার মথাকে নিয়ে নতুন করে চিন্তাভাবনা শুরু হয়েছে বিজেপির। গত একত্রিশ জানুয়ারির পর রবিবার ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বুবাগ্রার বৈঠক হওয়ার কথা। সেই বৈঠকে নাও থাকতে পারেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কারণ প্রধানমন্ত্রী আসাম সফর নিয়ে ব্যস্ত থাকবেন তিনি। তবে গত একত্রিশ জানুয়ারি বৈঠকে তিনি উপস্থিত ছিলেন। রবিবারের বৈঠকে মথার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে মথা চাইছে তাদের দল থেকে তিনজনকে মন্ত্রিসভা অন্তর্ভুক্ত করতে। বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মার নেতৃত্বে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হয়েছে। বৃহস্পতিবার বৈঠক অনুষ্ঠিত হয়েছে মুখ্য সচিবের রুমে। বৈঠকে উপস্থিত ছিলেন তিপ্রামথা অন্যান্য নেতৃত্ব। বিগত কিছুদিন ধরে রাজ্যের শাসক দল বিজেপি ও প্রধান বিরোধী দল তিপ্রামথার মধ্যে সরকারের যাওয়া বিষয় নিয়ে আলোচনা চলছে। তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরের সঙ্গে কথা বলেছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তিপ্রামথা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের কাছে তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেছেন। রবিবার দিল্লির বৈঠকে নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। তাই মথার গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি আপাতত হিমঘরে। এদিকে এডিসির কাজকর্ম মুখ থুবড়ে পড়েছে, উন্নয়ন লাটে। অন্যদিকে ছক কষে এগোচ্ছে শাসক দল বিজেপি। বিজেপির অন্দর সূত্রে খবর, ভোটের মুখে বুবাগ্রাকে জোটে টানতে এডিসিকে ডাইরেক্ট ফান্ডিংয়ের অফার দেওয়া হবে। গত কয়েক মাস ধরে যেভাবে মথা ভাঙছে তাতে আগামী দিনে মথার অস্তিত্ব যে সংকটে পড়বে তা আর বলার অপেক্ষা রাখে না। বর্তমান সময়ে ভিলেজ কমিটি নির্বাচন না হওয়ায় ভিলেজ কমিটিগুলোতে চলছে লুটতরাজ, রাস্তাঘাটের বেহাল দশা, পানীয় জলের তীব্র সমস্যা, উন্নয়নের ছিটেফোঁটাও নেই। আবার বিজেপি তিপ্রাল্যান্ডের পক্ষে নয়। এদিকে আবার মথার সংসারে চলছে অশান্তি, আর এই অশান্তির সুযোগ নিয়ে শাসক শিবিরে মেতেছে অন্য খেলায়। এই পরিস্থিতিতে মথার বেশিরভাগ নেতাই বুঝতে পারছেন গ্রেটার তিপ্রাল্যান্ড কোনোভাবেই সম্ভব নয়। মথা যে আগামী দিনে আইপিএফটির মতো দলে পরিণত হবে তা বুঝতে পারছেন নেতারাও। বুবাগ্রা প্রকাশ্যে কিছু বুবাগ্রা প্রকাশ্যে কিছু না বললেও সত্যিটা ভালোই আঁচ করতে পেরেছেন। তাই বিজেপির পাতে তাই বিজেপির ফাতা পাদে পা দিতে চলেছেন বুবাগ্রা। আর এছাড়া আর কোনো উপায় নেই। জয় হিন্দ। Thanks for watching.